এই মুহূর্তে আমি লাবু শেখ, সুন্দর বাংলা নিউজ চ্যানেলের তরফ থেকে দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার করজ গ্রামে, কাটোয়া থানার অন্তর্গত করজ গ্রামে। এই যে টুর্নামেন্ট, বিগ টুর্নামেন্ট হচ্ছে, এইসব এত বড় টুর্নামেন্ট, বিগ টুর্নামেন্ট আমরা শহর অঞ্চলে দেখতে পাই। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় যে একটা টুর্নামেন্ট আবার করজ গ্রামের বুকে হচ্ছে, তার জন্য করজ গ্রামের যারা ইয়ং স্টার ক্লাবের পরিচালনায় যারা খেলাটা পরিচালনা করছে, তাদের সুন্দর বাংলা নিউজ চ্যানেলের তরফ থেকে তাদের জানাই গভীর শ্রদ্ধা শ্রদ্ধা শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যাই
কাটোয়া এক নম্বর ব্লকের করজগ্রামে ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় শুরু হলো ষোলো দলের একটি নকআউট ক্রিকেট প্রতিযোগিতা করজগ্রাম ক্রিকেট উৎসব দু। আজ তার শুভ উদ্বোধন হলো। এই ক্রিকেট উৎসব চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই প্রতিযোগিতায় বর্ধমান জেলা ছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ষোলোটি দল অংশগ্রহণ করেছে। এই নকআউট ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার স্বরূপ বিজয়ী দলকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকাও একটি সুদর্শন ট্রফি এবং বিজিত দলকে দেওয়া হবে চল্লিশ হাজার টাকাও একটি সুদর্শন ট্রফি। প্রত্যেক দিন চারটি দলের খেলা হবে এবং বিজয়ী দল সেমিফাইনালে প্রবেশ করবে সেই হিসেবে। আজকের শুভ উদ্বোধনে অর্থাৎ প্রথম দিন মুখোমুখি হল বখলা একাদশ ও ঋষভ একাদশ এবং সাতগেছি একাদশ ও কান্দি একাদশ। আজকের প্রথম দিনে বিজয়ী দল অর্থাৎ প্রথম সেমিফাইনালের টিম ঋষভ একাদশ। এই টুর্নামেন্ট ঘিরে এলাকার মানুষদের মধ্যে আলাদা রকম আবেগ ও উন্মাদনা তৈরি হয়েছে। আজকে ক্রিকেট মাঠে হাজির ছিল এলাকার জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তি সহ ক্রিকেট প্রেমী মানুষজন। কাটোয়া থেকে লাবু শেখের রিপোর্ট, Sundar Bangla News.
Feeling first.
আচ্ছা, প্রথম ম্যাচ, এই ম্যাচের জন্য কি বাড়তি কোনো পরিকল্পনা করেছো কাল থেকে?
সকাল ওটা ব্যাপার না, টুর্নামেন্ট খেলবো এটাই জানি।
তো দশ ওভারের ম্যাচ, সেই জন্য হয়তো বিপক্ষ দলকে মেপে নেওয়ার চেষ্টা করবে।
এক্সপেক্টেড বিপক্ষ দলকে কতটা রানের মধ্যে আটকানোর চেষ্টা করলে তোমরা হয়তো
স্বস্তির মধ্যে থাকবে,
জেতার মধ্যে আটকানোর চেষ্টা করবো।
অবশ্যই বেস্ট উইশেস রইল দলের জন্য।
আমরা প্রথমে পেয়েছি ক্রিকেটের চাচা নামে পরিচিত, গোটা এলাকায় সমস্ত দল বা সমস্ত মানুষ ক্রিকেট, যারা ক্রিকেট প্রেমী তারা ক্রিকেট চাচা নামে পরিচিত। যাই হোক, ওনাকে চাচাই বলে পরিচিত দেয়। তাই এই যে ক্রিকেট খেলা হচ্ছে, এই ক্রিকেট খেলা এত বড় বিগ টুর্নামেন্ট, কি বলবেন?
আমাদের এখানে বাড়ি, সেই হিসাবে আমার তো খুব আনন্দ হচ্ছে। বিভিন্ন জায়গায় খেলা করতে যাই, ক্রিকেটের বড় টুর্নামেন্ট আমাদের গ্রামে হয়নি। গত বছর এরাই একটা টুর্নামেন্ট আয়োজন করেছিল, সফলভাবে আয়োজন করেছিল। এবার আরও বড় আকারে করছে। আমাদের সকলে উচিত সহযোগিতা করা। তো সেই সূত্রে আমার আমি একজন ক্রিকেট প্রেমী হয়ে আসতে পেরে আমাকে আনন্দ লাগছে। আমার দ্বারাও যতটা সহযোগিতা
तो पहला गेंदों में।
আমরা দেখেছি এত বড় টুর্নামেন্ট শহর অঞ্চল ছাড়া দেখতে পাই না, মনে হয় যেন কাটোয়া শহর ঠিক করজগ্রামে নেমে এসেছে। কি বলবেন?
না, এটা ভুল। বহু পাড়া গ্রামে, বহু গ্রাম এখানে একদম যোগাযোগ নাই, কিন্তু তারা যথেষ্ট ভালো টুর্নামেন্ট করে। আমরা সেই দিক দিয়ে পিছিয়ে আছি। মন্দের ভালো আমাদের যাক, আমরা টুর্নামেন্ট করতে পেরেছি। কিছু ছেলে আছে যারা উদ্যোগ নিয়ে করছে, চেষ্টা করলে ভবিষ্যতে আরও বড় ভালো টুর্নামেন্ট বড় টুর্নামেন্ট করা।
तो फर्स्ट बॉल विकेट, तो दूसरा गेंद अपने आप को संभालने के बाद अब जिम्मेदारी कंधों के ऊपर।
এই যে ছোটবেলা থেকে ছাত্রছাত্রীরা ক্রিকেট, ফুটবল বিভিন্ন খেলা থেকে সরে যাচ্ছে, মোবাইলে আসক্ত হচ্ছে, তাদের প্রতি কি বার্তা দেবেন?
अब देखने का बात यही से कैलकुलेशन जो किया है, अब टॉस हारने के बाद पहले गेंदबाजी से बल्लेबाजी करने का ये डायरेक्शन।
আমি তো অনুরোধ করব, খেলার প্রতি আমাদের ভারতবর্ষের খুশি বা আনন্দের জায়গা, টপ লেভেল আমরা যেখানে পৌঁছে দেবে সেটা একমাত্র হচ্ছে ক্রিকেট। আমরা ওয়ার্ল্ড কাপ একাধিকবার চ্যাম্পিয়ন হয়েছি, বিভিন্ন বড় বড় টুর্নামেন্ট, আন্তর্জাতিক টুর্নামেন্ট আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
হ্যালো,
সেই সূত্রে ক্রিকেট বিরাট আনন্দের জায়গা।
হ্যাঁ করজগ্রামে আছি, ফোন করলাম, মঞ্চে আছি, মঞ্চে আছি, ফোন করলাম, আমি ঠিক ফোন করে যাবো।
সকলকে অনুরোধ করব খেলাধুলার সঙ্গে যুক্ত থাকা।
আপনার নাম কি?
রহমতুল্লাহ চৌধুরী।
আমরা পেয়েছি করজগ্রাম অঞ্চলে যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি, কি বলবেন আজকে খেলা হচ্ছে এত বড় বিগ টুর্নামেন্ট, কি বলবেন?
এত বড় একদম এত সুন্দর অনুষ্ঠান, আর এই অঞ্চলের আমি দীর্ঘদিনকার লোক, এখন বর্তমানে আমি অঞ্চল সভাপতি। আমাদের ছেলেরা যে উদ্যোগ নিয়ে পরপর তিন বছর এই খেলা পরিচালনা করলো, সেটা অতুলনীয়, মানে ভাবা যায় না যে একটা প্রত্যন্ত গ্রামে ছেলেরা এত উৎসাহ নিয়ে এত বড় একটা টুর্নামেন্ট চালাচ্ছে। আমি তো ইতিপূর্বে সব জনগণের সামনে বললাম যে আমাদের উচিত এদের শ্রীবৃদ্ধি হয়, যাতে সকলে সহযোগিতা করবে এবং আমরা দেখিয়ে দিতে পারি বর্ধমান জেলাতেও যে করজগ্রাম একটা প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামে এত সুন্দর টুর্নামেন্ট হয়। আমি খুবই আনন্দিত এবং ছেলেদেরকে আমি আমাকে প্রশংসা করতে হচ্ছে যে এই ছেলেরা এত বড় টুর্নামেন্ট যদিও গ্রামের মানুষের সহযোগিতা করছেন, তবু আশা করব এই গ্রামের প্রত্যেকটা মানুষ যেন ওনাদের পাশে থাকে এবং এই টুর্নামেন্ট ধারাবাহিকভাবে চলে।
করজগ্রামের সবচেয়ে দুর্ভাগ্য বা দুর্ভাগ্য ব্যাপার যে এত বড় গ্রামে একটা কোনো খেলার মাঠ নাই। আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কি বলবেন?
দেখুন, এই খেলার মাঠ বলুন বা সরকারি যেসব প্রজেক্ট, আইসিডি সেন্টার বলুন, স্কুল বলুন বা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বলুন, এই জায়গাগুলো সাধারণত সরকার কিনে করে না। সরকারকে কোনো মানুষ স্বেচ্ছায় দান করে, মানুষ যাদের সম্পত্তি আছে তাদেরকে অনুনয় বিনয় করে তাদের কাছ থেকে চেয়ে নেন।
तो पहला ओवर का खेल प्रगति पर।
পরবর্তীকালে গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করে যাতে সেই জায়গাটা ভালো সুন্দর হয়।
अब देखिए संभाल के खेलने का ये समय, क्योंकि पहला गेंदों से विकेट खोने के बाद जिम्मेदारी कंधों के ऊपर लेकर बैठे दो खिलाड़ी, एक तरफ सौजीत तो दूसरी तरफ सुदीप।
এইটা নিয়ম। এখন তবুও একটা খেলার মাঠ সেই রকম মানুষ উৎসাহিত এগিয়ে আসছে না।
टीम का दिल और टीम का धड़कन इस समय बल्लेबाजी पे।
যদি সকলে সকল মানুষ এগিয়ে আসে খেলাটা মাঠ করা যায়, যদিও ব্যয় সাপেক্ষ, প্রচুর টাকার দাম, কারণ কে কীভাবে সাহায্য করবে এটা বলা কঠিন।
अब यहां से रन संख्या आठ रन। पहला ओवर का खेल प्रगति पे पांच गेंदों से गेंदबाजों के लिए
जगह थी पहला गेंदों से, उसके बाद बहुत ही अच्छी इनिंग्स को पकड़ी है दोनों बल्लेबाजों ने।
এবং যারা ধনী সম্প্রদায়ের লোক তারা দিয়েছেন, এবং পরে এখন দেখা যাচ্ছে সেই ধরনের মানুষেরা শহরমুখী হয়ে গেছে।
आखिरी बॉल इस ओवर की,
ফলে সেই জায়গায় আমরা অনেকখানি পিছিয়ে আছি। আমরা চেষ্টা চালাচ্ছি এবং এই গ্রামের মানুষরাও চেষ্টা চালাচ্ছে কীভাবে এটা করা যায়।
फिर से ऑन ड्राइव हल्के हाथों पे खेलकर और सिंगल्स। तो दूसरी ओवर की जो खेल आरंभ होगी वहां से अपने हाथों के ऊपर
আপনার নাম কি স্যার? আমার নাম সুশান্ত ব্যানার্জি।
আমি পেয়েছি গিয়াসিন হাই স্কুলের
रहेगा strike. First over nine run, loss of one wicket.
প্রাক্তন প্রধান শিক্ষক এবং করজগ্রামে ওনার বাড়ি। কি বলবেন আজ খেলার প্রতি কি বার্তা দেবেন?
এক ওভার শেষে ন রান, একটা উইকেটের পতন এই ওভার থেকে।
আজকে এই যে দিনটা,
অবশ্যই সফল ওভার। প্রথম বল থেকে যেখানে উইকেট এসেছে, তারপরের পাঁচটা বলে ক্যালকুলেশনে নটা রান এসেছে ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে।
যুগে যুগে বহু মহাপুরুষ পৃথিবীতে এসেছে, তার মধ্যে জেসাস ক্রাইস্ট যীশুখ্রিস্ট ছিলেন অন্যতম। আজকে করজগ্রামের ইয়াংস্টার যে খেলার পরিচালনা এই সম্প্রীতির দিনে, এই ভালোবাসার দিনে, এই উৎসবের দিনে করেছে, সেটা এসে চাক্ষুষ করে আমি খুবই আনন্দিত এবং গর্বিত আমি করজ গ্রামের একজন বাসিন্দা হিসাবে। আমরা দীর্ঘদিন এখানে বাস করছি। এর আগে প্রথম জীবনে আমাদের ছিল ফুটবল, মাঝপথে ফুটবল আর ক্রিকেটের টানাপোড়েনে এত বড় টুর্নামেন্ট আমরা চোখে দেখিনি। বিগত দু এক বছর চলছে খেলা, তা এত বড় আড়ম্বর করে এই প্রথম দেখছি খেলা। আমি প্রথমেই এই ইয়াংস্টার ক্লাবের সদস্যদের আমি ধন্যবাদ জানাই। আর একটা কথা হচ্ছে যে এই যে খেলা, এর আমি পূর্ণাঙ্গ সাফল্য কামনা করি।
আপনার নাম কি স্যার?
আমার নাম নিমাইচন্দ্র মণ্ডল।
Thank you.